I love you.
Welcome to the Hermit. সিনেমার ক্ষমতা কি অদ্ভুত না? ভালো সিনেমা হলে কিছুক্ষণের মধ্যেই সেই সিনেমার ক্যারেক্টারদের সঙ্গে অডিয়েন্স কানেক্ট করে ফেলে। তারা দুঃখ পেলে অডিয়েন্সরাও কষ্ট পায়, তারা আনন্দ পেলে দর্শকরাও সেম ফিল করে। সিনেমা বা গল্প ভালো লাগে হ্যাপি এন্ডিং হলে, কিন্তু এরম অনেক সিনেমা হয়েছে যার শেষটা কষ্টের। লায়লা মজনু, কাশ্মীরের ব্যাকড্রপে তৈরি এই মুভিটায় অদ্ভুত সুন্দর পাহাড়ি এলাকায় দুটো ক্যারেক্টারের বেড়ে ওঠা দেখিয়েছে। তাদের লাভ অ্যান্ড হেট রিলেশনটা একসময় লাভ অ্যান্ড ডেথ রিলেশনে পৌঁছে যায়। আর এই দুটো অবস্থার মধ্যে তাদের ভালোবাসা পাওয়ার প্রচেষ্টা আর শেষে না পাওয়ার আঘাত যেভাবে সিনেমায় ফুটে উঠেছে, সিনেমা দেখা শেষ হওয়ার পরেও তোমার মাথায় তার রেশ থেকে যাবে।
पर एक बात बता, इन पूरे चार सालों में तू रही ना मेरे साथ, हुँ? दिखती रही हर जगह, फॉलो करते रही।
চিরদিনই তুমি যে আমার সিনেমার নতুন ধারায় গল্পের মেন ক্যারেক্টারদের মিলন নাও হতে পারে, সেটা এই মুভিটা দেখিয়েছে। sanamterikasam, সিনেমার শেষে দুটো ক্যারেক্টারের মধ্যেকার প্রেম পূর্ণতা পেলে অডিয়েন্সের আনন্দ হবে নাকি প্রেম অপূর্ণ রয়ে গেলে অডিয়েন্সের খারাপ লাগবে, সেটা নির্ভর করে ক্যারেক্টারগুলোকে দর্শক কতটা নিজের করে দেখেছে তার উপর। আর সনম তেরি কসমের রি রিলিজে অডিয়েন্সের রিয়াকশান দেখে আমার এটা বলার অপেক্ষা রাখে না যে মুভির শেষে একটা ক্যারেক্টারের মৃত্যু মুভিটাকে কতটা দুঃখের করে তুলেছিল।
I love you.
I love you. To, to the square of infinity.
প্রেম আমার, এই গল্পটার একটা অন্যরকম ভাইব আছে। এটাও একতরফা প্রেমের গল্প, কিন্তু প্রতিটা সিনেই মনে হবে কিছু একটা ভালো হতে চলেছে। আর সেই আশা নিয়ে যখন পরের সিনে জাম্প করবে, বুঝবে তুমি ভুল ছিলে। মেন ক্যারেক্টারদের সাথে তুমি ইজিলি কানেক্ট করতে পারবে। আর আর সোহম ইমোশনাল সিনগুলোতে যে কনভিকশান দেখিয়েছে আর তার ফলে স্ক্রিনে যে ড্রামাটা ক্রিয়েট হয়েছে, তুমি তার প্রতিটা মুমেন্ট ফিল করতে পারবে। দেবদাস, অনেক সিনেমা হয় যেটা তুমি এই জন্য দেখতে চাও না যে হার্টব্রেকটা খুব কষ্টের। দেবদাস সেরম একটা cinema. Sanjay Leela Bhansali drama create করতে সব থেকে ভালো পারে, আর সেটা যদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এরম একটা গল্পের ওপর হয় তাহলে তো কথাই নেই। তার উপর শাহরুখ খানের বলা ডায়লগগুলো শুনে ইমোশনাল হবে না এরম মানুষ নেই।
चलो फिर ढूंढ लाए हम उसी मासूम बचपन को, जहां सपना सजाया था, जहां बचपन बिताया था, जहां पेड़ों के साए में घरौंदा एक बनाया था।
বোঝে না সে বোঝে না। দুটো আলাদা আলাদা প্রেমের গল্প যখন একটা দুর্ঘটনায় শেষ হয়ে যায়, কিছু না বলা কথার জন্য আফসোস আর কিছু বলে উত্তর পাওয়ার অপেক্ষা, অনেক সুন্দর স্মৃতি আর একটা ভয়ানক বাস্তব, বোঝে না সে বোঝে না তোমাকে কাঁদতে বাধ্য করবে।
চোখ খোলো না, ওঠো না, একবার চোখ খোলো। তুমি যা বলবে আমি আমি কোনদিন তোমাকে রাখবো না। তুমি যা বলবে আমি তাই শুনবো। তুমি শুধু একবার চোখ খোলো না, একবার চোখ খোলো।
সীতারামম সিনেমা হলে এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। এই সিনেমাটার মধ্যে এমন একটা নিষ্পাপ আর মিষ্টি ভাইব ছিল যে জানতাম এটা একটা হিউজ অডিয়েন্সকে কানেক্ট করতে পারবে। দুটো ক্যারেক্টার রোজ ভালোবাসে, আবার রোজ তাদের ভালোবাসা বাঁচিয়ে রাখতে পরিস্থিতির সঙ্গে লড়াই করে। তুমি বুঝে ওঠার আগেই যখন সিনেমাটা শেষ হয়ে যাবে, তুমি ভাববে শেষ না হলেও হতো।
आपको चार बातें क्या लिखकर भेज दी हमने, कश्मीर को बर्फ के हवाले करके आ गए।
सीता जी, मैं अकेला था, सोचता था ठीक है, फिर आपने खत लेकर ख्वाब दिखाए और अब वापसी का टिकट देकर जगा रही है।
Charlie triple seven. আমি এর আগে কোনো মুভি দেখিনি যেখানে মানুষ আর কুকুরের মধ্যেকার রিলেশনটা এত সুন্দরভাবে দেখানো হয়েছে। Hats off to the director যে একটা পোষ্য কুকুরকে মেন ক্যারেক্টার করেছে। দু ঘন্টা চুয়াল্লিশ মিনিটের এই সিনেমাটা দেখতে দেখতে তোমার কোনো না কোনো পয়েন্টে গিয়ে মনে হবে যে একটা কুকুর থাকলে ভালো হতো। আর যখন শেষে চার্লি মারা যাবে, তোমারও একটা এমটিনেস ফিল হবে।
चार्ली, कितना प्यार करती हो मुझसे?
অ্যাভেঞ্জার্স এন্ডগেম শুনতে অকওয়ার্ড লাগে, কোন ছবিগুলোর সঙ্গে কোন ছবিটা রাখছি, কিন্তু এই ছবিটার জন্যে আমরা এখনও আমাদের প্রিয় ক্যারেক্টারটাকে মিস করি। এটা একটা মুভির জার্নি নয়, এই ক্যারেক্টারটার সাথে তার ফ্যানদের প্রায় এগারো বছরের জার্নি রয়েছে। কষ্ট তো হবেই।
I am inevitable.
And I am Iron Man.
তো এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কোনো মুভি সাজেস্ট করার থাকলে প্লিজ কমেন্ট করে জানাও, আর সিনেমা প্রেমীদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। এরকম আরও ফিল্ম রিলেটেড কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you.